আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবার নতুন করে শাহ আমানত এন্টারপ্রাইজে। আজকে থাকবে একেবারে স্পেশাল ধামাকা অফার, যেমন গাড়িতে থাকবে প্লাস সাথে থাকবে ব্যাটারিতে। শীতকালীন অফার প্লাস একেবারে বছরের স্পেশাল ধামাকা থাকবে। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক অনেক ভালো লাগতেছে মনটা মনে ভাই, হাসি খুশি লাগতেছে।
জি ভাই, ভাই বাংলাদেশে জানেন আমি পুরাতন ব্যবসায়ী, আমি কিন্তু চায়না না বাংলাদেশি। আর আমি অনেক বছর ধরে, দীর্ঘ অনেক বছর ধরে ব্যবসা করি ব্যাটারি প্লাস গাড়ি নিয়ে। তবে আমার ব্যাটারি নিয়ে যে এত ভালোবাসা বা আমি কল্পনা করি নাই। অনেক কোম্পানি তারা ভিডিও দেখে, ইউটিউবে দেখা পণ্য নিয়ে অনেক ডিলাররা প্রতারিত হচ্ছে, কারণ ফোন ধরে না, ঠিক মতো লেস পায় না, সার্ভিসিং পায় না, শুধু মুখ দিয়া বলে।
আচ্ছা,
মুখ দিয়া বললে হবে না। আমি বলি কি, আমার থেকে ব্যাটারি নিতে হবে তা কোনো করার তারা, আপনি যে কোনো এলাকাতে ব্যাটারি নেন, যদি ভালো হয় দেন, তারপরে আমার থেকে নেবেন। এক সেট মাল নিয়ে যদি ভালো হয় তখন কি ডিলার নেবেন, আলাদা ডিলার নেওয়ার দরকার নাই।
অবশ্যই
আমাদের এই ব্যাটারিটা 9 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি,
যা হ্যাঁ ভাই, আগে কিন্তু অনেক বাইরে প্রশ্ন করতে ভাই আপনি তো 1 বছর গ্যারান্টি দিচ্ছেন। হ্যাঁ ভাই দিছিলাম, এটা সীসাটা ইনপুট করা হয়, অনেক সময় মালটা আইতে 2-3 মাস ফুটে ফুটে থাকে, তখন এই ডেটটা টেম্পারেচার নষ্ট হয়ে গেলে তখন এটা ঠিকমতো দেওয়া যায় না। যাতে এই কারণে আমরা যাতে 9 মাসের ভিতরে যখন মালটা হাতে পাই এই অ্যান্টিকাল গ্যারান্টি শুরু হয়, যাতে 1.5 থেকে 2 বছর যায়। 9 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আরবি, হ্যাঁ আরবি পাওয়ার গোল।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আরেকটা কথা বলে রাখি ভালো, আরবি পাওয়ার গোল হয়তো আপডেট হবে, এখানে ছবি নাও থাকুক, এখানে ছবি এই ছবিটা নাও থাকুক, শুধু আরবি পাওয়ার গোল পাবেন এবং কি 9 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। বাংলাদেশে এমন কোনো মারপুত জন্ম নাই আমার থেকে বেশি গ্যারান্টি দিবে, যেটা সব গ্যারান্টি দেবেন আমি দিছি, আবার আমার চেয়ে দেয়া দিয়ে অন্য কোম্পানিটা গ্যারান্টি দেয়
আচ্ছা, সবাই গ্যারান্টি দেয় 6 মাস, কেউ দিচ্ছে সর্বোচ্চ 7 মাস।
6 মাস 7 মাস, আবার কেউ আমাদের দেয়া দিয়ে 8 মাসও দেয়, দামটা বাড়ায় দিয়া।
আচ্ছা,
আমি কিন্তু দাম বাড়াচ্ছি না, মাপ চাই দাম বাড়াচ্ছি না। আমি 15,000 হয়তো 300 টাকা বাড়াচ্ছি, কারণ সব প্যাটের দাম বাড়ছে দেখে 300 টাকা বাড়াচ্ছি। একতারা দেখবেন 17-18 হাজার টাকা বাড়াই দেয়। আমি এই ব্যবসা করি না, আমি 300 টাকা 400 টাকা বাড়াইছি। আমার 9 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15,500, 500 পানি সহকার, পানি ছাড়া নিলে আর 100 টাকা কম।
15,500। এটা কি 100% নতুন সীসা থাকবে?
100% ভার্জিন সীসা এবং কি অরিজিনাল সীসা। আরেকটা কথা বলে রাখি বলো, পল ফ্যাক্টরি চালু হচ্ছে। অনেক ভেড়া প্রশ্ন করতে পারেন, অনেক ভেড়া প্রশ্ন করেন ভাই আপনি কত বছর ধরে ব্যবসা করেন? আমি কিন্তু ডাইরেক্ট ওপেনে ভিডিওতে বলে ভাই, ফোন দিয়ে বলেন ভাই কত বছর ধরে ব্যবসা করেন? আমি কই 12 বছর 13 বছর। কয় ভাই আপনি অনেক সেই জায়গাতে আছেন। আমি একটা তাদের উদ্দেশ্য বলবো, আপনিও সেই জায়গাতে যান তাই নাই। পল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছিল, এই রবিবার থেকে চালু হচ্ছে। অরিজিনাল যে পল বলেন, বাংলাদেশে সীসা দিয়া বাংলাদেশে মাল বানায়, পলের একটা নাম দিয়ে বিক্রি করেছে পল কইয়া, পল আছে 100% অরিজিনাল পলের। পলের মাল তো একটা 13,400 টাকা 500 টাকা, মানে 6 মাস গ্যারান্টি দিয়া।
আচ্ছা,
আর আমরা পলের চেয়েও ইনশাল্লাহ বেটার কোয়ালিটি করার চেষ্টা করছি। অটোমেটিক অত্যাধুনিক মেশিন দিয়ে তৈরি এই মালটা পানি ছাড়া 29 প্লাস, 9 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 150 প্লাস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলাতে মাইলেজ কেমন পাওয়া যাবে ভাই?
150 পাবেন, 150 প্লাস না গেলে 150 100% পেয়ে যাবেন।
150 প্লাস।
আর আমাদের ব্যাটারিটা 1.5 থেকে 2 বছর অনায়াসে চলে যাবে। যারা গরিব দুঃখী আছেন, কিস্তিতে আছেন, সুদে বতনে আছেন, আল্লাহ যাতে আমার নাম বেলাল না খাওয়ায়, আল্লাহ পাকে যাতে এই ব্যাটারিটা বিক্রি করেছে বেলাল না খাওয়ায়। ব্যবসা হলে হালাল জিনিস, লস লাভ হবেই।
খুব সুন্দর কথা বলছেন।
তবে একটা কথা বলবো না, ইমোশনে হার দেবো না। আপনি ইমোশন নিয়ে খেলা করার অধিকার আমার নাই, আপনার ইমোশন নিয়ে খেলা করার অধিকার যেমন আমার নাই, আমার ইমোশন নিয়ে খেলা করার অধিকার আপনারও নাই। আপনি ভালো পাবেন, আমার কাস্টমার বাড়বে। আমার ডিলার পর্যায়ে নেবেন, ডিলারতে নেবেন, ডিলার যদি না নেয় এই ঝামেলাটা আমি আমার ফোন দিবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো।
মানে এক কথায় আপনার এই প্রোডাক্টটা যেখান থেকে নিয়ে এটা আপনি সমাধান করবেন।
জি, আবার আমাদের ছবি সকলে অনুষ্ঠানে ব্যবহার করতে পারে অনলাইন, যেমন এই ভিডিওতে নাই খেটিয়া, তবে আমারটা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ফোন দিবেন, ফোন দিয়ে সেটা সরাসরি ফিজিক্যালি বলবেন ভাই অমুক ডিলার কি আপনার, আমি বলবো হ্যাঁ যদি আমার হয়। আর যদি দেখি এই ব্র্যান্ডটা আমাদের না, তখন আমরা বলে দেবো এটা আমাদের না, কারণ কপি হইতে পারে ভাইরাল। আর ভিডিও দেখে অনেকজনের ব্যাটারি কিনেন, আমি একটা কথা বলে রাখি ভালো, ভিডিও দেখে ব্যাটারি কেনার চেয়ে কি সরাসরি ফিজিক্যালি এসে ব্যাটারি কিনেন। আর ডিলার, আমি যদি 20টা ইউটিউবার বাইরে বাইরে যেমন একটা ইউটিউবার, আমি 20টা ইউটিউবার দিয়ে যদি বা 100টা ইউটিউবার দিয়ে যদি ভিডিওটা করি, তখন দেখবেন ভাইরাল হয়ে যাবো খেলার মাঝে। আমি তো এমনি ভাইরাল, আমি অনেক বছর ধরে ভাইরাল হয়ে গেছি আল্লাহর মতো, যে জিজাজি লিয়ে খেলা করছি একমাত্র বাংলাদেশে আমি, ইয়া দিয়া রনেশতে খেলা করছি একমাত্র বাংলাদেশে আমি, আরবার গাড়ির সিএনজি মডেল আনছি একমাত্র স্পরে নিয়ে কাজ করছি আমি, আমি সবার আগেই কাজ করছি ভাই। কিন্তু আমি চাই আপনারা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করেন। আমি দেখবেন অন্য শোরুমে বিভিন্ন কোম্পানির গাড়ি, আমি যদি অথেন্টিক প্রোডাক্ট, যেদিন সমস্যা না হয় এই প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি। ভাই কম দিতে পারবো না, ভালো প্রোডাক্টের কম দিতে পারবো না, আমরা কম বেচালে হবে না, দাম একটু বেশি, যত গুড় তত মিষ্টি।
জিনিস যেটা ভালো দাম একটু বেশি, রাইট।
আপনি যত 100% যারা গরিব দিকে আছেন, কিস্তিতে আছেন, সুদের পত্তনের টাকা নিয়ে হালত নিয়ে ব্যাটারিটা লাগান, অবশ্যই আমার থেকে আরবি পাওয়ার গোল নেন, নাহলে আপনি যে কোনো ব্র্যান্ড থেকে আরবি পাওয়ার গোল নেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ কিস্তি শোধ হবে। শুধু যে আমরা ব্যাটারি বেশি তা না, আমাদের কাছে কিছু গাড়ি আছে, আমি আজকে কম দামি গাড়ি থেকে হাই দামের গাড়ি নিয়ে যাবো।
সব গাড়ি আছে।
হ্যাঁ, একটু আসেন আমার পাশে, আমি দেখাবো।
আচ্ছা
মানে এটা শুধু জাস্ট ডিসপ্লে শুরু, আমাদের কিন্তু গাড়ি গুডাউন আছে,
আচ্ছা, এখান থেকে কিছু কালেকশন দেখান আমার দর্শকদের উদ্দেশ্যে।
এখানে যা আছে কালার এবং কি ভিন্ন বিভিন্ন কালার আছে আমাদের গুডাউনে।
সবগুলারই কালার হবে,
জি, এটা হলো একটা মডার্ন টেস্টের গাড়ি, 360 অ্যাঙ্গেলে ঘুরবে, রনেক্স মডেলের গাড়ি।
মডার্ন টাচ।
এটা 42 ইঞ্চি সিট, টোকা টোকায় খেলবে। হ্যাঁ, এই গাড়ি চেঞ্জ গ্যারান্টি 3 বছর পেয়ে যাবেন, জীবনও নয়।
ও ভাই ভাঙ্গা যাইব তো,
এটা যদি ভাঙ্গা যায় গিয়ে আমার, এই গাড়ি যদি ভাঙ্গা যায় গিয়ে আমার, এই গাড়ি ভাঙ্গা গেলে আমার, আমার না ভাঙবে কেন, এটা ভাঙবে কেন, এটা কি নর্মাল গাড়ি নাকি?
গেছে রে ভাই, গেছে, ভাঙ্গে নাই ভাই। আল্লাহ গো আল্লাহ, কমাই দিছেন,
100% রেট কমাই দিছি মাত্র। আরেকটা কথা বলে কি বলো, বাটপারতে সাবধান। অনেক দোকানদার বেড়া বাটপারি করে ডেলিভারি চার্জ ফ্রি দিয়া, গাড়ির দাম যদি যেমন রনেক্স গাড়ি আমরা বিক্রি করি 1,25,000 টাকা মিশুকের পেটে দিয়া, ওরা দাম চায় 1,40,000, 5,000 ডিসকাউন্টও দেওয়া হয়, এবং কি আপনারে আবার নিতেছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি দিয়া।
মানে টাকা বাড়াই দিয়া।
তবে আর 10,000 টাকা ভাড়া দিয়ে আপনাকে ডিসকাউন্ট দিতেছে, ডেলিভারি চার্জ দিতেছে, ডিসকাউন্টের পাশে পড়বেন না। আমি কিন্তু আগে আমি ডিসকাউন্ট দিয়ে কিভাবে গাড়ির দাম বাড়ায় না, কিন্তু কমাইয়া ডেলিভারি চার্জ ফ্রি কিভাবে সম্ভব ভাই? এটা বাটপারি কথা ছাড়াও দুনিয়াত নাই। কোনোভাবেই আপনার যারা ডেলিভারি চার্জ ফ্রি তার থেকে গাড়ি কিনবেন না, দেখবেন কি তারা গাড়ি নেওয়ার পরে চিনবে না। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,30,000 টাকা। আর রনেক্স, এটা যদি মনে আছে, এইটা যদি রনেক্স নেন দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000। এবার এবার খেয়াল করবেন, 1,25,000 দিয়ে গাড়ি যদি 1,40,000 দিয়ে গাড়ি দেন তখন তো আপনার ডেলিভারি চার্জ না, দরকার লাগলে ঘরের বউটা বাড়ি দিলাইব।
মানে বসায় রেখে মিষ্টি যা লাগে তাও খাওয়াবে নাকি?
এই সিস্টেম হয়ে যেতেছে দুনিয়াটা খাইবে।
আচ্ছা,
অরিজিনাল সানডি, জায়গায় জায়গায় সানডি লেখা, 100% চায়না কোয়ালিটির গাড়ি, 100% চায়না গাড়ি, 5 মিলি গ্লাস, টোকা টোকা খেলবে। এটা আপনার এটা 36 সাইজ, 42 সাইজ, 41 সাইজ দুটোই আছে। এটার দাম রাখছি মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে দিনাজপুর মডেলের সানডি গাড়ি, 100% চায়না গাড়ির দাম রাখছি মাত্র 1,75,000 টাকা।
এটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি।
চেঞ্জ গাড়ি 3 বছর, ব্যাটারি 6 মাস।
আচ্ছা,
এরপরে মডার্নটা যেটা হোল্ডিং গাড়ি, এটা হোল্ডিং, এটা এই পাশে করা যায়, এই পাশে করা যায়, চাইলে বাবু বসতে পারবেন, চাইলে উল্টো বসতে পারবেন।
ফোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, 5 মিলি গ্লাস পেয়ে যাবেন। দাম রাখছি অ্যাম্বাসের বাম্পার সহকারে বাংলা চাকা দিয়া, জি, 1,75,000 টাকা।
এটা পিছনে বাম্পার করা, 1,75,000।
জি, এখন জানেন এটার দাম আমি কেমনি কমাম? মিশুকের বেটে দিয়ে 1,65,000 দেন, তখন 10 কমে দেবো।
আচ্ছা,
আবার মিশুকের ছোট বেটে দিয়ে 1,60,000 দেন, 10 কমে 5 কমে দেবো।
ও ভাই, তাহলে এখানে গোমর আছে,
এখানেই গুমরটা হয়, এখানেই ব্যাটারি নিয়ে পথে অনেক, আমি একটা কথা বলে রাখি বলো, অনেক সুরমালা বাড়ি গেছে, যারা বিদেশ করতো তারাও শুনতে আসলে আদৌ আপনারা কি ভালো প্রোডাক্ট নিচ্ছেন? আমরা এটার সাথে অনেক বছর ধরে জড়িত, আমরা মিস্ত্রি, আমরা চাই ভালো যাচাই বাছাই করে একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তাই আপনারা প্রতারিতের কাছে না নিয়ে ভালো ব্র্যান্ডের গাড়ি নেবেন। আমার একটা গাড়ি আসতেছে মাত্র 1,25,000 টাকা, 100% চায়না গাড়ি, কিংশুক গাড়ি।
কিংশুক।
অতিমধ্যে এই 2 দিনের ভিতরে মালটা নামবে। যারা প্রি বুকিং করতে চান বুকিং করতে পারবেন মাত্র 1,25,000 টাকার মধ্যে।
আচ্ছা
S4 100% China গাড়ি, বোরাক মানে 9 সিটের গাড়ি, 5 মিলি গ্লাস, 6 পয়েন্টের মোটর এবং বাংলা চাকা, বাংলা চার্জার সবকিছু মিললা গাড়ির দাম রাখছি।
আচ্ছা, বোরাক মডেল,
আমার চার্জার দিয়ে, সরি বাংলা চার্জার বলে লিছি, চার্জার দিয়ে বাংলা টায়ার, হ্যাঁ টায়ার হবে বাংলা।
চার্জার থাকবে তামার। আচ্ছা,
দাম রাখছি, অটোলক থাকবে, দেখেন একটা অটোলক থাকবে, অটোলক থাকবে।
অটো লক থাকবে,
দাম রাখছি মাত্র 1,65,000 টাকা, 1,65,000।
1,65,000।
দেখেন অন্যান্য শোরুমে ষোলোটা ব্যাটারি সহ, অন্যান্য শোরুমে দেখবেন এটা 16টা বেশি 1,65,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা ব্যাটারি ছাড়া নাকি ভাই?
তখন আপনার টাকা আপনার দেয়। ইন পাওয়ার গাড়ি আমার আর মাত্র অফ করা রয়েছে, শেষ কিন্তু আর 5-6টা রয়েছে, স্টক সীমিত।
আচ্ছা,
ইন পাওয়ার কালার নিতে পারবেন 3টা। এটা কিন্তু আজকেও চলে গেছে একটা, এটা যারা নিতে চান এটা ব্যাটারি দিলে চার্জ হবে। এটা কিন্তু বড় গাড়িটা, অনেক ব্যাটারি কষ্ট করে ভাই আপনার গাড়ির দাম বেশি কেন?
ইজি বাইকের সবচেয়ে বড় গাড়ি।
এটা কিন্তু বড় ইজি বাইকের ব্যাটারিটা, ইজি বাইকের গাড়ি। এটা কিন্তু 6 পয়েন্টের মোটর, ব্যাটারি দিলে চার্জ হবে, পিছনের মূল ধরতে পারেন। কিন্তু বড় গাড়ি, 42 সিটের গাড়ি। এই গাড়িটা এইটা কিন্তু লক করা যাবে না, এটা জি জি জি, এটা কিন্তু ডালা পুরাটা খোলা যায়।
আচ্ছা, এটা কি পিছনে খোলা যায় ভাই? ডালা খোলা যায়?
এটা কিন্তু অনেকখানি চাইলে যাত্রী বসে ঘুমাইতে নিতে পারবেন, আবার চাইলে আপনি ঘুমাইতে পারবেন।
ও, মানে চাইলে এখানে যাত্রীও বসানো যাবে।
আমি দেখানোর চেষ্টা করতেছি এই গাড়িটা।
সত্যি সত্যি কি আপনি ঘুমাইবেন ভাই?
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন আরামসে ঘুমাইতে এই গাড়িটা জি, এই গাড়িটা এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আমরা সিলিং দেওয়া আছে প্রাইভেট কারের, কোটি টাকার গাড়ির মধ্যে, লাক্সারি গাড়ির মধ্যে।
ও, মানে ড্রাইভার ক্লান্ত হলে চাইলে শুইতে পারবে, ঘুমাইতে পারবে। ও ভাই অস্থির,
আমাদের গাড়িটার মধ্যে বসার পরে অনেক জায়গা থাকবে।
মানে তিনজন করে অনায়াসে বসা যাবে।
জি, আরেকটা কথা বলে রাখি ভালো, এই গাড়িটা দেওয়া দিয়ে বিভিন্ন গাড়ি আনছেন, আমি একটা কথা বলি, যে গাড়ির মাল পার্টস পাওয়া যাবে না সেই গাড়ি কিনবেন না। আর আমরা বাঙালি এত খারাপ, আমরা ভিডিও করে, ভিডিও বানানোর কোনো দোষ নাই, সবার হেয়ার কাম হলে ইউটিউব করে দিব, ইউটিউব দিয়ে গাড়ি নিয়ে আসার পরে আপনারা ফোন দিয়ে বলেন ভাই এই গাড়িটা নিয়েছিলাম মাল পান না, আসলে কি আদৌ কি মাল পান না, কেন পান না? আমি বলি, আমি মনে করেন গাড়ি আনছি এটা 100টা, আমি এটা হিট পাইছে, এটা মাল পাইবেন না পাইবেন এটা চিন্তা করবো না, আমি এই মডেল আনতাছি, তখন কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন।
আচ্ছা,
যারা নিয়ে আমাদের আরেকটা গাড়ি আমি বলে দিই কোন কোন গাড়ি লঞ্চ হবে। আমাদের গ্যাসের গাড়ি যারা বিচারছেন অনেক আগে, ওটা আসলে এলপিজি গ্যাস, আমার তখন যদি সিএনজি গ্যাস করার সিস্টেম আছে, যারা যারা সিএনজি গ্যাসের সিস্টেমে গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন।
অটো গাড়িতে?
অটো গাড়িতে গ্যাসের গাড়ি, মানে ও আজ থেকে মানে 14 বছর আগে ছিল গ্যাসের গাড়ি, ওই গাড়িটা আমাদের কোম্পানি বিক্রি করতো, ওই গাড়িটা আমরা গ্যাসের গাড়ি কিনছি।
বাহ,
এলপিজিটা করলে অনেক সময় এলপিজির দাম বেশি পায়, কোনো জায়গায় পায় না। সিএনজিটা হলো অনেক বড় সিএনজিটা থাকবে, আমি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে। ওই গাড়িটা নিতে পারবেন মাত্র 2,10,000 টাকার মাঝে, সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হলো, আমি বলে দিই, শাহ আমানত এন্টারপ্রাইজ। অনেক প্রশ্ন বাইরে করতে পারেন, ভাই আপনার প্রতিষ্ঠানের নাম কি? শাহ আমানত এন্টারপ্রাইজ, শাহ আমানত না কিন্তু,
শাহ আমানত এন্টারপ্রাইজ।
আমি আবারও বলে দেখাই দেন, এখানে কিন্তু লেখা আছে শাহ আমানত এন্টারপ্রাইজ, শাহ আমানত না কিন্তু। অনেক বেড়া প্রশ্ন করে ভাই আমার নামে নামে অনেক থাকতে পারে, বিসমিল্লাহ মোটরস থাকতে পারে অনেক 100টা, এরপরে আপনার এশিয়া মোটরস থাকতে পারে 200টা, কিন্তু নামটাকে খেয়াল করেন, মা মোটরস থাকতে পারে 100টা, কিন্তু পরে পিছিয়ে কি এটা দেখবেন শাহ আমানতের কোম্পানি কিন্তু আমাদের না, শাহ আমানত এন্টারপ্রাইজের মালিক আমরা।
আচ্ছা।
যে কোনো ব্র্যান্ডের গাড়ি নিতে হলে, ব্যাটারি নিতে হলে আসতে হবে কোথায়? নারায়ণগঞ্জ চিটাগং তেরা মার্কেটে। স্ক্রিনে আমাদের যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান যদি ভালো লাগে, আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন। আর আমার ইনশাল্লাহ আমি বিভিন্ন দেশে যাই, আমি গাড়ি নিয়ে কাজ করি যাতে ভালো প্রোডাক্ট দিতে পারি। যদি ভালো ব্র্যান্ডের না দিতে পারি আপনার গাড়ি নেওয়ার দরকার নাই। আর আমাদের ইতিমধ্যে পূর্বে আমাদের যে গাড়িগুলো লঞ্চ করতেছে গাড়ি, ইনশাল্লাহ গাড়ি কম টাকার মাঝে অনেক বেড়া আছেন, মিশুক গাড়ি বাংলা গাড়ি কিনতেছেন 1,30,000-40 দিয়া। এই কারণে আপনাদের ভালোবাসা আমি একটা অফার দিচ্ছি, আমার লস হোক, শুধু আমি প্রচারের জন্য আমি একটা ডিসকাউন্ট দিয়ে কিনসুক গাড়িটা মার্কেটে ছাড়বো ইনশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।